Raniganj বাঁচাও মঞ্চের তরফে Raniganj শহরের আশেপাশের ওসিপি এবং এডিডিএল লাগানো তিনশো মিটারের মধ্যে ধস প্রবলিত এলাকায় ঘরবাড়ি না করার অনুমতি, তার বিরোধিতায় রবিবার পাড়ায় পাড়ায় যাওয়া হয় এবং দলমত নির্বিশেষে সকলকে একজোট হতে বলা হয়। Raniganj নতুন ঘরবাড়ি করা হচ্ছে না, চারিদিক থেকে ওসিপি করে Raniganjকে ঘেরা হচ্ছে। ওসিপির ফলে জলসংকটে পড়বে Raniganj, তাই দলমত নির্বিশেষে সকলকে প্রতিবাদ আন্দোলন কর্মসূচিতে যোগ দিতে বলা হয়।
যাদের আমরা দেখতে পাচ্ছেন, এরা আমরা আজকে দলে দলে সবাই মিলে বেরিয়েছি পাড়ায় পাড়ায় এই Raniganj বাঁচাও কমিটির তরফ থেকে। Raniganj বাঁচাই কমিটির প্রত্যেকটা রানীগঞ্জবাসী তার মেম্বার, সেই জন্য তাদের আমরা জাগ্রত করার জন্য যে ইসিএল এর যে ঘৃণ্য চক্রান্ত চলছে তার এগেনস্টে।
Raniganj বাঁচাও মঞ্চ যে গঠন করা হয়েছে, Raniganj যত এনজিও অর্গানাইজেশন আছে সবাই একসঙ্গে বসে Raniganj বাঁচাও মঞ্চ গঠন করেছে। এবং আমরা যে বিষয়ে লড়ছি সেটা হচ্ছে Raniganjকে রক্ষা করার জন্য। Raniganjকে রক্ষা করার অর্থ হচ্ছে Raniganj Raniganjের কোনো নূতন ঘরবাড়ি করার পারমিশন দেওয়া হচ্ছে না একদিকে, আর অন্যদিকে Raniganjের চারপাশে ওসিপি খোলার জন্য ইসিএল কর্তৃপক্ষ উঠে পড়ে লেগেছে এবং তারা ঠিকাদার নিয়োগ করে দিয়েছে। তারা মহাবীর থেকে, এগারা থেকে, রণাই থেকে, নারায়ণপুরি এবং আমাদের এই বাসরা এপাশ থেকে চারদিক থেকে ওসিপি করে Raniganj শহরকে ঘেরার চেষ্টা করছে। এই ওসিপি যদি ওরা খোলে তাহলে আগামী দিনে Raniganj শহর অবধারিতভাবে জলের সংকটে পড়বে। কারণ ওসিপি করা মানে আমাদের আমাদের অভিজ্ঞতা আছে দুর্গাপুর থেকে বরাকর পর্যন্ত যত গ্রাম আছে আজকে সমস্ত গ্রামের লোককে রাস্তায় নামতে হচ্ছে জলের জন্য। এবং এই জল শুধু নয়, তারপর হচ্ছে দূষণ। এবার Raniganj দূষণ মাত্রা প্রায় তিনশো পেরিয়ে গেছে, চারশোর উপরে চলছে। এবং আমি যেটা খবর পেয়েছি দূষণের মাত্রা দিল্লি কলকাতাকেও ছাড়িয়ে গেছে Raniganj. ওসিপি করে জলের সংকট করছে এবং সবটা মিলে এরা চেষ্টা করছে Raniganj শহরকে খুলে দিয়ে Raniganjের মাটির তলার যে কয়লা আছে সেটাকে ওসিপি দিয়ে ফেলবে। আমরা কয়লা তোলার বিরোধিতা করছি না, আমরা বলছি আজকে আধুনিক যুগে যেটা আপনারা ইচ্ছা করলে কয়লা তুলতে পারেন, আধুনিক টেকনোলজি ব্যবহার করে আন্ডারগ্রাউন্ড মাইনিং করে আপনারা কয়লা তুলুন, শহরকে বাঁচান, ইন্ডাস্ট্রিকে বাঁচান, ব্যবসা বাণিজ্যকে বাঁচান। আমরা শুধু এটাই বলছি।
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा के जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी चपाती पूरी पराठा, एग्रो फ्रेश एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।